হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার ভিতরে অনেক কষ্ট জমা রয়েছে, আজকে পাঁচ ছ দিন ধরে অনেক কষ্ট পাচ্ছি। যে কোনো কারণেই হোক আপনাদের সাথে এগুলা শেয়ার করবো আস্তে ধীরে, কারণ এখন হুট করে শেয়ার করলে হয়তোবা যারা আমার ভিডিওগুলো দেখে আমাদের ফ্যামিলি পার্সন, তারা হয়তোবা মনে কিছু ভাবতেও পারে, কিন্তু সব কিছু আমি শেয়ার করব। এই ভিডিওর মধ্যে সব কিছু শেয়ার করব। কারণ হচ্ছে আমার কষ্ট বলার মতো কেউ নাই, কারণ আমরা পাঁচ ভাই, আমি এক বোন, এক ভাই মারা গেছে, এখন চার ভাই আছে। আমার কোনো বোন নাই আমার কষ্টগুলা শেয়ার করার মতো বা একটা কথা বলার মতো। তো আচ্ছা যাই হোক, আজকে সকালে উঠে এই তো নাস্তা বানাইলাম বাচ্চাদের জন্য। তো আমার বাচ্চারা রুটি বেশি পছন্দ করে না, ওরা পাউরুটি, পাস্তা, নুডলস এগুলা পছন্দ করে। তো আমি ওদেরকে বলি যে রুটি খাবা, রুটি খাও, রুটি খাওয়া ভালো। তো এখন বাচ্চাদের পছন্দ অনুযায়ী। তো আচ্ছা যাই হোক, বাচ্চারা খুশি থাকলে আমিও খুশি, কারণ আমার এই মানে এত কষ্টের জীবন, কিন্তু তারপরও আমি বাঁচিয়ে আছি আমার বাচ্চাদের জন্য, আমার সন্তানদের জন্য। কারণ মানুষ যাই করুক না করুক, আমার বাচ্চাদেরকে ছাইরা আজকাল এতক্ষণ আমি আমার নিজের সুখের জন্য কোথাও যাই নাই। আমার বাচ্চারা যে জায়গায় থাকার চিন্তাভাবনা করে, যেমন আমার আব্বুর বাসায় থাকে, আমিও সেম এখানেই থাকি। না হয় আমার আমি যে টাকা পয়সা খরচ করছি ব্যক্তিগতভাবে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো আস্তে ধীরে। আমি সব কিছু প্রকাশ এখন করব না, কারণ একটু সমস্যা আছে। তো যখন প্রকাশ করার দরকার প্রয়োজন মনে হয় আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা এখন আমার ফ্যামিলি পার্সনের মতো মনে হয়, যারা আমার ভিডিওগুলো দেখেন মনে হয় আপনারাই আমার আপনজন। আপনাদের কাছে কষ্টগুলো বললে আমার ভিতরটা একটু হালকা হয়। তো আমার বাচ্চারা এখানে থাকতে পছন্দ করে সেই জন্য থাকে, আর না হয় আমি যদি অন্য জায়গায় থাকতাম আমি এতদিনে হয়তো বা মোটামুটি নিজের একটা বাড়ি হইতো, নিজের একটা বাড়ি হইতো, কিন্তু আমি তো এই জায়গায় থাকতেছি। তো আচ্ছা যাই হোক, তো আজকে নাস্তা খাইয়া আমি যে জায়গাটা রান্না করি ওই জায়গাটায় তো মানে বাইরের দিকে খোলামেলা ছাদের উপরে, সে জায়গায় অনেক রৌদ্র আসে, এখন অনেক হিট রৌদ্রের, এই জন্য নাস্তা খাইয়ে যখন রৌদ্রের হিটটা কম ছিল তখন রান্না টান্না করে ফেলছি। আর আজকে কি রান্না করলাম, বরবটি রান্না করলাম, বরবটি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে সর্ষে ভাজি করলাম। আর কালকে রাত্রে ভেন্ডি ভাজি করছি, চিংড়ি মাছের ভর্তা করছি। হঠাৎ কেন যেন মনে হয়েছে যে ভর্তা বাত্তি খাইতে অনেক পছন্দ, আর আমার আগের থেকে ভর্তা খাইতে অনেক পছন্দ। যা যাই হোক, আর এগুলা হচ্ছে আজকে যে জায়গাটা আমার আব্বুরে নিয়ে বসে খাওয়া দাওয়া করতাম, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতাম, আজকে এই জায়গাটা বসে আমি সেলাই মেশিনের কাজ করছি। আর এই তো আমি আমার দোকানের এই তিনটা থ্রি পিস, এগুলো এখনও কাটি নাই, কিন্তু কাটবো, আয়না রাখছি কাটবো, কারণ এত কাজ বাচ্চাদেরকে নিয়ে এই এই সেই, কারণ আমাকে তো এরকম হেল্প করার মতো কেউ নেই, আমার নিজের কাজ নিজেই করতে হয়। আচ্ছা যাই হোক, তো ওকে আল্লাহ হাফেজ।